আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি কণা কুষ্টিয়া থেকে বলছি। আজ নিয়ে এসেছি 1/2 পাউন্ড ভ্যানিলা কেকের বেস তৈরি থেকে কেক ডেকোরেশনের ভিডিও। তো চলুন দেখে আসা যাক কীভাবে আমি এই কেকটি বানিয়েছি। তো আমি একটি চালনিতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। তো এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। দেখুন আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটা বলে একটা ডিম নিয়েছি, আর ডিম আর কুসুমটা আমি একই সাথে বিট করব। তো প্রথমে আমি কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, আর আমি এখানে চিনিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর বিট করতে থাকব। আর আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি। তো দেখুন আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি আর বিট করে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে বাটির চারিদিকে যে চিনিটা লেগে আছে সেটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আমি বিটারের স্পিডটা 3-এ রেখে বিট করে নিচ্ছি। দেখুন আমার ডিমের ম্যারাংটা হয়ে গিয়েছে। তো এটা সাথে সাথে মিশে যাচ্ছে না, দেখুন আমি উপর দিয়ে ফেলছি। তো এই পর্যায়ে বিট করা বন্ধ করে দিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল আর কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো এটা দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো আবারও বিট করে নিব। দেখুন আমার বিট করা হয়ে গিয়েছে। এবার আমি শুকনো উপকরণটা মিশিয়ে নিব। তো আমি এখানে শুকনো উপকরণটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর আমার এখানে ভিডিওটি স্পিড করে দিয়েছি, সে কারণে মনে হচ্ছে খুব দ্রুত। তো আমি খুবই আলতো হাতে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার শুকনো উপকরণটা মেশানো হয়ে গিয়েছে। আর আমি এখানে আগে থেকে একটা 5 ইঞ্চি সাইজের কেক মোল্ড নিয়েছি। তো আমি এখানে তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে দিয়েছি। তো এবার কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো এভাবে আমি কেকটা চুলায় বেক করে নিব।
আমি আগের থেকে একটা হাঁড়ি চুলায় বসিয়ে 10 মিনিট মতো প্রি হিট করে নিয়েছি। এবার কেকের মোল্ডটি বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার কেকটি হয়ে গিয়েছে। আর এই কেকটি ছোট কেক, তো হতে বেশি সময় লাগে নাই। তো দেখুন কত সুন্দর কালার এসেছে। তো আমি কেকটি চেক করে নিচ্ছি। তো এবার কেকটি ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন আমি কেকটি কেক মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমার কেকটি কত সুন্দর সফট হয়েছে। তো এবার আমি কেকটি দুটো লেয়ার করে কেটে নিব। আমার কেকটি কাটা হয়ে গিয়েছে। কেকের ভিতরটাও কত সুন্দর হয়েছে দেখুন। তো এবার আমি কেকটি ডেকোরেশন করে নিব। তো আমি কেক বোর্ডের উপরে সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে করে কেকটি সরে না যায়। তো আমি প্রথমে একটা লেয়ার বসিয়ে দিলাম। তো এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার ক্রিম দিয়ে দিচ্ছি। এবার কেকের দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিলাম। দ্বিতীয় লেয়ারটা বসিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারে সুগার সিরাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প করে ক্রিম দিয়ে প্রথমে কেকটি ক্রাম কোটিং করে নিব। আর ক্রাম কোটিংটা এ কারণেই করা হয় যাতে করে কেকের গুঁড়ি গুঁড়ি অংশটা উপরে উঠে না আসে। ক্রাম কোটিং করে 10 থেকে 20 মিনিট মতো কেকটা ফ্রিজে রেখে দিবেন কেকটা ভালো করে সেট হওয়ার জন্য। তো দেখুন আমার ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। তো এবার আমি ফ্রিজে রেখে দিব। এবার কেকের ফাইনাল ফিনিশিংটা করে নিব। তো দেখুন বেশি করে ক্রিম দিয়ে কেকের ফিনিশিংটা করে নিচ্ছি। তো এখন প্রচণ্ড গরম পড়ছে, কেকের কাজ করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো এভাবেই কাজ করতে হবে, যখন অর্ডার আসবে কাজ তো করতেই হবে। তো দেখুন আমি অল্প অল্প ক্রিম দিয়ে কেকের ফিনিশিংটা করে নিচ্ছি। তো নিচেই একটা পিঙ্ক কালারের শেড দিতে হবে। তো এটা কাস্টমার যেভাবে বলেছিল সেভাবে করার চেষ্টা করছি। আমি কেকের উপরে তিনটা কালারের ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। তো এভাবে কেকের ডিজাইনটা দিয়েছিল। তো একজনের হাতের কাজ সেমভাবে হয় না, তবুও চেষ্টা করছি। তো এভাবে ডিজাইনটা করতে হবে।
দেখুন আমার কেকের ফিনিশিংটা চলে এসেছে। এবার কেক বোর্ডটি পরিষ্কার করে নিব। তো আমার কেক বোর্ডটি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার উপরে ডিজাইন করে নিচ্ছি। এবার কেকের নিচ দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এবার কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। আর সুগার বলটা দেওয়ার পরে কেকটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
আমি এখানে লেখালেখির কাজটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই কেকের ডেকোরেশনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।